আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি পরীক্ষিত মিশরি নকশা, যা জাদুর মতো কাজ করে। কোনো নারীর মহাব্বত পেতে কার্যকরী আমল। কোনো নারীর মহাব্বত পেতে কার্যকরী আমল, বুঝতে পারছেন? এটা করার সাথে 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 এক মিনিট দেরি হবে না, সাথে সাথে ফলাফল। নিয়মটা খুব সহজ। নকশাটা স্ক্রিনশট মেরে রাখেন ভাই বোনেরা, আপনারা চাইলে করতে পারেন। স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য বা প্রেমিক প্রেমিকার জন্য, উভয় উভয়ের জন্য করতে পারবেন। খুবই কার্যকরী একটি নকশা, মিশরি নকশা। আপনারা চাইলে এটা দ্বারা কাজ করতে পারেন। এটার এজাজত আমি দিয়ে দিলাম। ওটার নিয়মটা হচ্ছে, দেখেন আমি দেখাচ্ছি, নিয়মটা খুব সহজ। যে নারীর কাপড়ে এই নকশা লিখে তাবিজ বানিয়ে সঙ্গে ব্যবহার করবে, ওই নারী আমলকারীর প্রেমে পাগল হয়ে প্রেমে পড়ে থাকবে। আর যদি মতলুব দূরে থাকে, কাছে ছুটে চলে আসবে। নকশা নিচে উভয় নাম ও মায়ের নাম লিখবে। দেখতে পাচ্ছেন একবার খুব সহজ, আপনারা চাইলে করতে পারেন। স্ক্রিনশট মেরে রাখেন নকশাটা। তো এটা দ্বারা আপনারা উপকৃত হতে পারেন। রেজত আমি দিয়ে দিলাম। আর যারা আমাকে দিয়ে কাজ করাতে চান বা যে কোনো কাজের জন্য, আমার কোনো হাদিয়া নেওয়ার অনুমতি নাই, আমি কোনো হাদিয়া নেই না। তো শুরুতেই আমার আসন খরচ 1075 টাকা। এটা আমার আসন খরচ, এটা হাদিয়া না। আমার হাদিয়া নেওয়ার অনুমতি এখনও আসে নাই। তো আসন খরচ 1075 টাকা। 1075 টাকা হলে আপনি আপনাদের যে কোনো কাজ করে দিতে পারবো, ওটা আসন খরচ। আমার দিয়ে আপনারা যে কোনো কাজ করাতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর যদি না বুঝেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নিয়মকানুন বলে দিব। আর যারা কাজ করাবেন, তারাও আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন বা সরাসরি কল করতে পারেন। ওই কাজের জন্য আমার আসন খরচ আগে 1075 টাকা পাঠাতে হবে। আর আমার হাদিয়া অনুমতি নাই নেওয়ার। আপনারা চাইলে যে কোনো কাজ আমার দ্বারা করাতে পারেন, আমি আপনাদের পাশে থাকব। আপনাদের যে কোনো উপকার করার জন্য আমাকে পাশে পাবেন। আল্লাহ হাফেজ।